রাকিব ভাই, আপনার সামনে এই কল দিয়ে নাকি শীতকালে গরম পানি বের হয় ভাই?
ভাই এগুলো instant water heater.
Instant water heater.
সবার তো আর গিজার লাগানোর জায়গা থাকে না, ধরেন ভাড়া বাসা, সাবলেট বাসা, ওইসব বাসায় তো আপনার গিজার লাগানোর জায়গা থাকে না, গিজার লাগানোর পানির লাইন করা থাকে না।
না জি না,
তো আপনি শীতের দিনে কি করবেন? শীতের দিনে তো আপনার বাঁচতে হবে ভাই, যে ঠান্ডা পানি ধরার কোনো চান্স নাই ভাই, এবং অজু গোসল অনেক কষ্ট হয়ে যায়, এবং বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোট পোলাবান আছে, ঠান্ডা পানির অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, যেই ঠান্ডা পানি গোসল করা যায় না ভাই।
এই যে আপনার সব সমাধান তো একটাই ভাই, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা আপনার কলের সাথে, আপনার সবার বাসায় কলের লাইন আছে, এই কলের লাইনের সাথে শুধু এটা লাগাই দিবেন, লাগায় শুধু একটা লাইন দিয়ে দিবেন, আপনার নগদ সেকেন্ডে গরম পানি বের হবে।
ইনস্ট্যান্ট কল জি আছে।
আপনি এটাতে ঠান্ডা পানিও নিতে পারবেন, গরম পানিও নিতে পারবেন।
সেকেন্ডের মধ্যে।
এখানে হিট কুল দুটো অপশন দেওয়া আছে, এখানে স্টপ, এখানে কুল, এখানে হিট, দুটো অপশন আপনার দেওয়া আছে। এটা হবে লোটাস ব্র্যান্ডের, এটা হলো ইনস্ট্যান্ট ইলেকট্রিক হট কল, যেটাকে বলে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার।
আচ্ছা
আপনার গিজার, একটা গিজারের দাম আপনার 15,000 20,000 টাকা।
জি,
এই একটা কল থাকলে আপনার শীত পার, গিজার আর কোনো দরকার নেই।
একটা গিজার ফিটিং করতে যে কয় টাকা লাগে সেই টাকা দিয়ে কিন্তু কল কিনতে পারতেছেন।
হ্যাঁ, এই সেই টাকাতে আপনি একটা কল কিনতে পারবেন। গিজারের লাইন লাগে, গিজারের অনেক, আবার আপনার গিজারে কিন্তু আপনার লাইন দেওয়ার 10-15 মিনিট পর পানি গরম হয়, আর এটা কিন্তু আপনার যখন দরকার ইনস্ট্যান্ট। মানে আপনি এখন ওয়াশরুমে গেলেন, লাইন দিলেন, নগদ গরম পানি আসবে।
শুধু বিদ্যুৎ থাকলেই হয়েছে।
এই কলটা হলো এটা, এটা হবে আপনার 3000 ওয়াটের। এটা একবারে মনে করেন সেকেন্ড আপনি ছাড়লেন, 2 সেকেন্ডের ভিতরে পানি গরম হয়ে যাবে। একটা শুধু কল বালতিতে নিয়েও গোসল করতে পারবেন গরম পানি নিয়ে, এবং আরেকটা যেটা শাওয়ার সহ, এটা শাওয়ার সহ, এটা এভাবে এভাবে গোসল করতে পারবেন।
আচ্ছা, শাওয়ার সহ যেটা।
চাইলে এইখানে কলও দিয়ে নিতে পারবেন, এইখানে অপশন দেওয়া আছে, আপনি যদি কল ছাড়েন কলের অপশন দিয়ে দিবেন, শাওয়ার ছাড়লে শাওয়ার অপশন দেওয়া আছে। দুইটা অপশনই দেওয়া আছে, দুটোটাই লোটাস ব্র্যান্ডের হবে, এলইডি ডিসপ্লে দেওয়া আছে। এগুলা খুবই কোয়ালিটিফুল জিনিস। এই দেখেন এখানে একটা অপশন দেওয়া আছে কলের সাথে লাগানোর জন্য, এখানে একটা জালি দেওয়া আছে, আপনার ভিতরে এক ফোঁটা ময়লা ঢুকবে না, এবং কি এটা 100% কপার কয়েল। DN store Jatrabari নতুন শোরুম উপলক্ষে যেটা আপনার শুধু কল সিস্টেম, এটা আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এবং এই যে এটা যেটা শাওয়ার সহ, শাওয়ার সহ যেটা, এটা দিচ্ছি মাত্র 3000 টাকা।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হলো, এই যে দেখেন আমি দেখাই, 10 Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো আপনার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জে যে রোডটা, ওই রোডটার মাঝ বরাবর। আবার যারা আপনার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে আইসা সোজা বরাবর 10 নম্বর রোড, 12 নম্বর রোড দিয়ে আমাদের দোকানে আসতে পারবেন। এবং যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার নাম, নাম্বার, ঠিকানা, এই তিনটা জিনিস আপনি শুধু দিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা মাল পৌঁছায় দিব। মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।